আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা শাক ভাজি আইটেম। এটা হচ্ছে hechi শাক। আমরা আজকে আলু দিয়ে ভাজি করব। খুবই সিম্পল, খুবই সুন্দর, খেতেও দারুণ হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। সো একদম ফ্রেশ ফ্রেশ শাক নিয়ে নিয়েছি আমরা। আসলে আম্মু এগুলো পাশেই একটা জমি থেকে তুলে নিয়ে এসেছে। তো একদম ফ্রেশ, কোনো প্রকারের কেমিক্যাল কোনো কিছু নেই, কোনো প্রকারের ভেজাল নেই। তো আজকে এই ফ্রেশ শাকটাকে রান্না করা হবে। তো রান্নায় যাওয়া যাক। এটাকে এখন কুচিয়ে নেওয়া হবে। তো আমরা শাক ভাজি রান্না শুরু করব, আলু দিয়ে করব। তাই আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। তো প্রথমেই কড়াইতে আলু দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, এরপর দিয়ে দেব হচ্ছে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর এক এক করে চলে আসবে হচ্ছে আমাদের শাকগুলো। শাকগুলোকে আমরা একটু কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
রান্না কর।
তো এবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এটা সেদ্ধ হয়ে আসুক। এটাকে এভাবেই রেখে দেবো এবার, তাই না? ঢাকনা দিবা না?
না।
আচ্ছা, এটা সেদ্ধ হোক। তো আমরা শাকটাকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন শাকটা একদম নরম হয়ে এসেছে ধীরে ধীরে, আলুটাও সেদ্ধ হচ্ছে। এইটাও দেখুন আমাদের শাকটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। তো এ পর্যায়ে আমরা শাকটাকে নামিয়ে নেব। তারপর আরেকটা প্যান বসিয়ে দিব। তারপর তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তেলটা একটু ভালো পরিমাণেই লাগবে।
সব তেল বেশি।
আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাও অনেকটা পরিমাণে দিচ্ছি, মানে পেঁয়াজটাও একটু বেশি পরিমাণে লাগবে, মানে টেস্টটা ভালো হওয়ার জন্য। এভাবে রান্না করলে টেস্টটা খুবই ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। যারা শাক খেতে নাক সিটকয় তারাও খুব মজা। তো দেখুন আমরা খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি বাগারের জন্য। তো এই দেখুন আমাদের পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে গেছে। আমরা ঠিক এরকম ভাজা হলে শাকটা দিয়ে দিব। যে শাকটা আমরা একটু আগে সেদ্ধ করে নিয়েছিলাম।
তো শাকটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব। কীভাবে যেন এমন নাড়তে হয় যেভাবে নাড়লে শাকগুলো একদম কি থাকে যেন, মানে স্টিক হয় না, ঝরঝরে থাকে।
ঝরঝরা।
এই যে এভাবে নেড়ে চেড়ে দেবেন তাহলে শাকটা খুব সুন্দর ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে থাকে না, খেতে ভালো লাগে তাহলে। তো দেখুন আমরা বারবার এভাবে নাড়াচাড়ার উপরেই রাখছি। বেশ কিছুক্ষণ ধরে আমরা এভাবে নেড়ে চেড়ে শাকটাকে একদম ভাজা ভাজা করে নেব। শাক ভাজি বলে কথা, এটা ভাজা ভাজা হতে থাকুক। তো এই তো দেখুন আমাদের শাকটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের hechi শাক ভাজি আলু দিয়ে। খাবার খুব সিম্পল, কিন্তু এর মধ্যে যে গুণাগুণ আছে সেটা কিন্তু খুব একটা সিম্পল না। শাক হচ্ছে রাফেজ প্রধান খাদ্য, এটা আপনার শরীর এবং ত্বক উভয়ের জন্য খুবই খুবই উপকারী। তাই চেষ্টা করবেন প্রতিদিনই অল্প পরিমাণে হলেও শাক ভাজি, যে কোনো প্রকারের শাক ভাজি খাওয়ার জন্য। অন্যান্য আইটেম থাকলেও পাশাপাশি শাক রাখার চেষ্টা করবেন। তো এই তৈরি হয়ে গেল। সো আশা করি আপনাদের আমার আজকের পরিবেশনা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।